Sonamura ময়নামার বাসিন্দা জনৈক সাহেব আলীর স্ত্রী জান্নাতুল ফেরদৌস গত ৮ই মে মেলাঘর হাসপাতালে একটি পুত্র সন্তানের জন্ম দেয়। প্রথম দিন ভালো থাকলেও পরের দিন থেকে শিশুটি সবুজ রঙের বমি করতে শুরু করে। সঙ্গে সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ শিশুটিকে রেফার করে আইজিএম হাসপাতালে। সেখানেও ডাক্তারবাবুরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে রেফার করে হাপানিয়া TMC হাসপাতালে। টিএমসিতে ডাক্তার অনিরুদ্ধ বসাক শিশুটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে জন্মের পরে শিশুটির পেটে থেকে নাড়ি ভুঁড়িগুলো সব উল্টো পাল্টো হয়ে রয়েছে। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন শিশুটিকে অপারেশন করার। অবশেষে ২ ঘন্টার সময় নিয়ে শিশুটির পেটে এই সফল জটিল অপারেশন করলেন ডাক্তার বসাক এবং তার টিম। এখন বাচ্চাটি ভালো রয়েছে। এক দুদিনের মধ্যে বাচ্চাটিকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেওয়া হবে বলে জানালেন ডাক্তারবাবু।
এটা যে বাচ্চাটা মানে ঠিক মারা যাচ্ছিল, এটাকে এখন অপারেশন করে সুস্থ করতে পারলাম, এটাই আমার একটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট। শুধু আমার নয়, TMC পুরো হাসপাতালের অ্যাচিভমেন্ট এটা।
কি হয়েছিল যদি একটু ভেঙে বলেন?
এটা হচ্ছে ইন্টেস্টাইনাল ম্যালরোটেশন, মানে হচ্ছে বাচ্চা নাড়ি ভুঁড়ি পুরো উল্টো ছিল। উল্টো উল্টো মানে যেটা ডান দিকে থাকার কথা এটা বাঁ দিকে ছিল, যেটা বাঁ দিকে থাকার কথা ওটা ডান দিকে ছিল। নাড়িটা পুরো এরকম রোটেশন ছিল, মানে ঘুরেছিল, ঘুরপাক খেয়েছিল। তো ওটাকে তো এমার্জেন্সি করে অপারেশন করতে হয়, না হলে গ্যাংগ্রিন হয়ে যায়, নাহলে ওই জায়গাটা পচে যায়। তো এটা জন্মগত একটা রোগ, যেখানে ডান দিকে জিনিস যেরকম অ্যাপেন্ডিক্স বা সিকাম বলি আমরা, এটা বাঁ দিকে থাকে, আর বাঁ দিকে জিনিসগুলো ডান দিকে থাকে। ওটা আমরা অপারেশন করে এখন বাচ্চা নর্মাল আছে, যেটা ডান দিকে থাকার কথা ডান দিকে রেখেছি, যেটা বাঁ দিকে থাকার কথা বাঁ দিকে রেখেছি।
কত ঘন্টা সময় লেগেছে?
মোটামুটি 2 ঘন্টা লেগেছে অপারেশন করতে।
এর আগেও ডাক্তার অনিরুদ্ধ বসাক TMC হাসপাতালে ছোট্ট শিশুর জটিল অপারেশন করে সাড়া ফেলে দিয়েছিলেন। শিশুর জটিল রোগের চিকিৎসার নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য ঠিকানা খুঁজে পেল রাজ্যবাসী। এতে রাজ্যবাসী তাকে দীর্ঘদিন মনে রাখবে। Bureau report, Times 24।